শর্ট ভিডিও আপলোড করে কিভাবে আপনারা আপনাদের চ্যানেলটাকে মনিটাইজ করবেন, আজকের এই বিষয়ে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলবো। আপনারা যদি কোনো শর্ট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন বা আপনি হয়তো শর্ট ভিডিও আপলোড করতেছেন, তো এই জন্য আপনাকে এই পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে, কারণ শর্ট ভিডিও কীভাবে আপনাকে মনিটাইজ করতে হবে এই বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে। তো আপনারা হয়তো অনেকে এই বিষয়ে নাও জানেন, আপনারা হয়তো অনেকে এই বিষয়ে জানেন না। তো আজকের এই ভিডিওটা পুরোপুরি স্টেপ বাই স্টেপ দেখবেন। আপনি যদি একজন শর্ট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, আপনি যদি শর্ট ভিডিও এরকমভাবে আপলোড করে থাকেন, তাহলে আপনাকে আপনার যে ভিডিওটা, আপনার যে চ্যানেলটা রয়েছে সেটাকে মনিটাইজ করতে হলে কী কী ক্রাইটেরিয়া আপনাকে কমপ্লিট করতে হবে, তো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখানে দেখতেছেন আমার সামনে কিন্তু আমার একটা চ্যানেল রয়েছে, যেটাতে আমি অলরেডি শর্ট ভিডিও আপলোড করতেছি। আপনারা অবশ্যই দেখতে পারতেছেন এই শর্ট ভিডিওগুলো। তো আপনি যদি এরকমভাবে আপলোড করে থাকেন তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনাকে শর্ট ভিডিওর মনিটাইজ করতে হলে আপনাকে যে সিস্টেমে আপনার শর্ট ভিডিওগুলো মনিটাইজ করতে হবে বা শর্ট চ্যানেলটা আপনাকে মনিটাইজ করতে হবে। তো এমনিতেই লং ভিডিও যে মনিটাইজ করা হয় সেটা হয়তো সেটা অন্যরকমই, আর শর্ট চ্যানেল যেগুলো সেগুলো মনিটাইজ করতে হলে অন্যরকমের, ঠিক আছে? তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি আর্নিং অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন এখানে 500 সাবস্ক্রাইব হয় তাহলে আপনি হাফ মনিটাইজ করতে পারবেন, ফুল মনিটাইজ করতে পারবেন না, ঠিক আছে? তো আপনার 1000 সাবস্ক্রাইব আপনার কমপ্লিট করতে হবে, আর আপনাকে যে 3 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে শর্ট চ্যানেলের মাধ্যমে। যদি আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ করতে চান, হাফ মনিটাইজ হবে এগুলা দিয়ে, ঠিক আছে? 500 সাবস্ক্রাইব এবং 3 মিলিয়ন সাবস্ক্রাইব দিয়ে হাফ চ্যানেল মনিটাইজ আপনি করতে পারবেন। তো তারপরে আপনাকে ফুল চ্যানেল মনিটাইজ করতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, একটু নিচে যেতে হবে। নিচে যাওয়ার পরে আপনাকে এই যে দেখতেছেন আপনি 1000 সাবস্ক্রাইব আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, আগে বলেছিলাম। এই যে দেখতেছেন 4000 ঘন্টা পাবলিশ ওয়াচ টাইম, এটা হলো লং ভিডিওর জন্য। আর আপনি যদি শর্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে এখানে দেখতেছেন 10 মিলিয়ন ভিউজ, আপনাকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, প্লাস 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে। তারপরে আপনি আপনার চ্যানেলটাকে এখান থেকে অ্যাপ্লাই নাও করে আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করে নিতে পারবেন। এই হলো গিয়ে শর্ট যে ক্রিয়েটার রয়েছে তাদের জন্য এই ক্রাইটেরিয়াটা আপনাকে অবশ্যই মাস্ট বি 10 মিলিয়ন ভিউজ আপনাকে কমপ্লিট করতে হবে। যদি আপনি শর্ট কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে অবশ্যই মাস্ট বি আপনাকে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে, তাহলে আপনি ফুল চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন। আর হাফ যদি চ্যানেল মনিটাইজ করেন তাহলে আপনাকে 3 মিলিয়ন কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো হাফ চ্যানেল হাফ মনিটাইজ বলতে কি আমি আপনাকে বুঝাই একটু। হাফ মনিটাইজ বলতে আপনারা মেম্বারশিপ পেয়ে যাবেন, সুপার চ্যাট পেয়ে যাবেন, শপিং অপশন পেয়ে যাবেন, এগুলো আপনি পেয়ে যাবেন হাফ থেকে। মানে সুপার চ্যাটের মাধ্যম থেকে আপনার ভিডিওতে যে কেউ আপনাকে সুপার চ্যাট দিতে পারে সেটা, আর ওই মেম্বারশিপ হলো গিয়ে আপনার মেম্বারশিপ আপনি নিতে পারবেন এরকমভাবে, এইগুলোই আপনি ইয়ে করতে পারবেন। আর ফুল মনিটাইজ, ফুল চ্যানেলটা যদি আপনি মনিটাইজ করেন 10 মিলিয়ন ভিউজ দিয়ে, তাহলে আপনি এখান থেকে যে মেইন যে ক্রাইটেরিয়াগুলো আমাদের ইনকাম করার মেইন যে সিস্টেম, সেগুলো কিন্তু এখান থেকে আপনি পেয়ে যাবেন। দেখতেছেন ওয়াচ পেজ অ্যাড, যেটা আমরা ইয়ে বলে আমাদের ভিডিওতে যে অ্যাড চলে সেটা, আর শর্ট ফান্ড, যেটা শর্ট ফান্ডের মাধ্যম থেকে ইনকাম হয়, শর্ট ভিডিওর মাধ্যম থেকে। তো এই হলো কি পুরো বিষয়টা। আপনাদের শর্ট চ্যানেলগুলো মনিটাইজ করার জন্য আপনাকে এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট করতে হবে, কমপ্লিট করে আপনার চ্যানেলটা মনিটাইজ করতে হবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, গুড বাই।